বলছি বিয়ে বাড়ির খাবার বাবা, হরে কৃষ্ণ মাধব, গা ধোবো না স্নান করবো।
এটা কি হলো?
এই ব্রাহ্মণ কি খাচ্ছ ওটা আবার?
বলছি কি মা বিয়ে বাড়িতে মনে বিয়ে এসেছে।
হ্যাঁ বিয়ে চলে এসেছে, আপনি বিয়ে পড়াবেন না?
আরে না আসলে বাবা বলো, একটা অপারেশন করতে যাব তো।
অপারেশন করতে হবে না, দেখে ধূপ কাটিয়ে নিয়ে ফের না লাগে।
আচ্ছা ওকে সাজাতে বলিনি বাবা।
না তো বিয়ে বাড়িতে মণ্ডপ সাজাবে না?
বলছি কি বরটা তো সুন্দর আছে বাবা, দেখতে আপনি কেন মিষ্টি খেলেন গো?
কে খাবে তো? কে খাবে?
আরে বাবা বরের বাবা মিষ্টি খাবে।
ছেলের বিয়ে, ছেলে মিষ্টি খাবে।
বলছি আপনি বিয়ে করবেন? আমার বাবা তো দেড় মাস হলো মারা গেছে, তার বেটা ব্রাহ্মণ। বলছি মা একটু আমাকে জল খাওয়াও তো। না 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 বাবা, হরে কৃষ্ণ রাধে গোবিন্দ।
এই যে বারো মন মশাই,
এই বারো মন না বল ব্রাহ্মণ।
ব্রাহ্মণ চুল হয়ে গেছে।
এই ব্রাহ্মণ মশাই বসো না।
এদিকে আসো মা, এদিকে। বলছি কি বিয়ে বাড়িতে ভোজ হচ্ছে তো?
হ্যাঁ ভোজ হচ্ছে তো।
আরে বাবা আমি আমি মাংস টাংস খাই না।
তাহলে কি খাচ্ছ?
খাসির মাংস হয়েছে, খাসির মাংস।
আই ছি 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 ছি, রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
কি খাচ্ছ বলো?
আচ্ছা আপনাকে
আমি বাবা এমনিতে মাংস টাংস খাই না।
আপনাকে তো দেখলাম ওদিন ঝোল দিয়ে ভাত খেতে।
ঝল আমি পোলট্রি খাই না, মুরগি খাই না, হাঁস খাই না, তোমার ডিম খাই না।
হ্যাঁ খান না, খান না, খান না, তা কি আপনি কি খান?
খাসির মাংস যদি রান্না হয়, এমনিতে খাসি আমি খাই না, যদি রান্না হয়, যদি পাতায় যদি ঝোল দিতে যদি মাংস পড়ে যায়, মানে ওটাই খাই, এর বাদে আমি মাংস খাই না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আপনাকে দেখে কিন্তু আমার ব্রাহ্মণ বিশ্বাস হয় না।
কেন এক নম্বর ব্রাহ্মণ?
না আপনি তো ব্রাহ্মণ মন্ত্র জানেন না।
কেন?
আচ্ছা আপনি যখন ব্রাহ্মণ, তো ব্রাহ্মণের মন্ত্র বলুন তো।
হ্যাঁ আমি ব্রাহ্মণ, আমাকে বলছে ব্রাহ্মণ মন্ত্র।
হ্যাঁ বলেন তো।
ব্রাহ্মণের মন্ত্র তবে শোনো, চিরা দই চিনি ঠাকুরকে সেবা করাই নমো নমো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ওটা না বুঝলাম, নাপিতের নাপিতের মন্ত্রটা?
না নাপিতের মন্ত্র চিরুনি খুর, তারপরে ছেলে মেয়েকে ওই চুল কাটাই নমো নমো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর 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 বিনের চাই বিন?
কোন বিন চাইবি
হ্যাঁ
কাকু চাইবিন?
আমি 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 জানছি না যে
কেন হয় না চাইবি?
বলো চাই না বিন, একটা কথা বলো বাবা।
বিন বিন বিন।
ও বিন মানে মাছ ছোয়াবিন।
হ্যাঁ মাছুয়া বিন।
টিন জাল নৌকা নদীতে মাছ মারাই নমো নমো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মন্ডল মন্ডল চাই মন্ডল।
কোন মন্ডল?
চাই মন্ডল। তবে শুনো, রামপোরলা পরলা টামাটুল জমিতে চাষ করে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছি কি বাবা, বিয়ে হবে তো?
হবে হবে।
বলছি কি খাওয়া দাওয়া আছে তো?
হ্যাঁ হ্যাঁ, বড় প্যান্ডেল করেছে।
আচ্ছা আচ্ছা।
বলছি প্রথমে তো আমাদের বিধি কি হয় গো? বলছি কি প্রথমে জামাই ঘোরাঘুরি হয় কি?
ধান কুট
হ্যাঁ,
ডাকো শালাদেরকে লক্ষিন্দরের,
আর শালিগুলা
হ্যাঁ ডাকো শালিদেরকে লক্ষিন্দরের।
যে মারুয়া ঘোরাবে এখানে আসো।
আসো, কেউ মারুয়া ঘুরাইবে গো? ও হ্যাঁ, কেউ ঘুরাবে গো?
ভয়ও লাগছে খালি মারুয়া।
আসো,
ওই যে চলে আসে সবাই।
আয় না রে ছড়া, আয়।
আয় না রে।
টাকা নিয়ে আসবি হাতে, টাকা নিয়ে আসবি, আর না তো ঘুরাতে আসবি না।
দিল গে মায়ো ওয়াসালাওয়া जी कम झोर कर गे मायो वासलावा। अरे मरावा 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 घुरा दिल का गे मायो वासलावा जी कम झोर कर गे मायो वासलिया। अरे छोटे का साला छोटे का साला घुरा दिल का गे मायो वासलावा जी कम झोर कर गे मायो वासलावा।
ঘুরাই
अरे पुजे की साली पुजे की साली घुरा दिल का गे मायो वासलावा जी कम झोर कर गे मायो वासलिया। अरे बारे के साली बारे के साली घुरा दिल का गे मायो वासलिया जी कम झोर कर गे मायो वासलिया।
ঘুরাই।
अरे खेरे खेत के খেরি খেতে বাগারা উড়া দিল গে মাই ওয়া সালিয়া, ঝিঙ্কা ঝোর কর গে মাই ওয়া সালিয়া।
হয়ে হয়ে গেছে মারুয়া ঘুরানো।
বাবা কতটি শালা শালি গো, বাপরে শালা শালি রে, যদি আমার হতো আমি গুডাউনে মানে যে জামা করতাম গো।
এবার কি হবে?
বাপরে শালা শালি রে।
এবার
হ্যাঁ, এবার মেয়েকে ডেকে অষ্টমঙ্গলা হবে নাকি?
হ্যাঁ
এই অষ্টমঙ্গলা মেয়েকে ডেকে মানে ছেলের অষ্ট
অষ্টমঙ্গলা না দৃষ্টি
ই হবে না গো, ধান কোটাকুটি হয় না?
হ্যাঁ হবে,
হবে তো, প্রথমে নয়ন দৃষ্টি হবে না?
ধান কোটাকুটি হয়। নয়ন দৃষ্টি, নয়ন দৃষ্টি ওটা ওটা কেমনি মা লক্ষিন্দরকে বলে দাও তো নয়ন দৃষ্টি।
হ্যাঁ কেন?
তাড়াতাড়ি করো মা, তাড়াতাড়ি, সময় নাই, বেশি তর্ক করার সময় নাই, তাড়াতাড়ি করো।
ধান কুটাকুটি হবে তো উঠাও না।
ধান কোটা হবে ওটা করো বাবা।
সাতটা সাতটা ছেলে আসো,
হ্যাঁ তাড়াতাড়ি ধান নিয়ে আসো, ধান নিয়ে আসো, তাড়াতাড়ি বাবা নিয়ে আসো গো।
ধান নিয়ে এসো, ধান ধান ধান।
ব্রাহ্মণ মশাই খালি দই ছিঁড়ার জন্য ঘুরে বেড়াচ্ছে।
আরে বাবা তাড়াতাড়ি করো না গো।
কজন লাগবে?
আরে বাবা ওটা বিয়ে বাড়ি, মেয়ের বিয়ে না ছেলের বিয়ে?
দুটাই
দুটাই। ওই বিয়ে মানে বিয়ে বাড়িতে আমার বায়না ধরা আছে তো, বায়না ধরা আছে বিয়ের আমার।
ভাই বোনের বিয়ে আছে।
এখানে বিয়েটা শেষ করবো, ওখানে যাবো, মানে বিয়েটা পড়িয়ে আসতে হবে আমাকে তো।
আচ্ছা আপনি কবে থেকে পয়সা দেখে নিয়েছেন?
হ্যাঁ আরে বাবা দেখেছেন, ওই জন্য তো এগুলা আসা হয়েছে আমার, এগুলা ওই লেগে তো এগুলা আসা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
আর কজন লাগবে ধান কুটতে?
কয়জন লাগবে?
হ্যাঁ
আটটা বিধবা ছেলে লাগবে,
বিধবা না বলো, বিয়ে দাঁড়ি ছেলে।
আটটা বিয়ে ধারিং ছেলে লাগবে। ও সুতো, হ্যাঁ সুতোটা আমার সুতো।
আচ্ছা তোমাকে তো বাজারে জুতা সেলাই করতে দেখেছি।
মানে সাত পাঁচজন আসবে না কি সাতজন না নজন?
পা সেলাই
সাতজন সাতজন। হ্যাঁ।
সাতজন।
সাতজন, সাতজন কুমারা ছেলে আসুন।
এই কুমারা ছেলে না।
কে?